বারুইপুরের শিল্পীবৃন্দ। এখন রাষ্ট্রীয় স্যালুট সেলাম।
প্রজাতন্ত্র দিবস পারেড।
সম্মান ও আরক্ষাধিকারী শ্রী অভিষেক রঞ্জন আইপিএস মহাশয়। প্যারেডে প্রথম commander Tarak Mondal, sub inspector, আরক্ষা দল বারুইপুর। প্যারেডে দ্বিতীয় কমান্ডার গৌরচন্দ্র বাইন, সম্পাদক, সারা বাংলা শিশু সংস্থা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাখা, বারুইপুর। কুচকাওয়াজে অংশগ্রহণকারী দলগুলি নেতাজি সোনারপুর মহাবিদ্যালয়, সোনারপুর, নবীনা হালদার কলেজ, বারাসাত, কুমারীগঞ্জ নবতলা বিদ্যালয়, স্কোয়ার ক্লাব, বেলবাড়ি সভা, কলকাতা সোসাইটি, নতুন পল্লী, সোনারপুর, একে একে প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণকারী দলগুলি ও ট্যাবলোগুলি সম্মানীয় মহকুমা শাসক পরিদর্শন করছে।
বৃন্দ, বারুইপুর নিবাসী সমবেত ভদ্রমণ্ডলী, সকল ছাত্রছাত্রী এবং ভাই ও বোনেদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। উনিশশো পঞ্চাশ সালের আজকের এই দিনে ভারতীয় সংবিধান কার্যকর হয়। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা লাভের পর উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। প্রতি বছর আজকের দিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি যথোচিতভাবে আপামর ভারতবাসীর সঙ্গে আমরা পূর্ণ সরকারি মর্যাদায় প্রজাতন্ত্র দিবস উদযাপনে ব্রতী হই। সকল ধর্মের, সকল বর্ণের, সকল ভাষার মানুষ যাতে সমান অধিকার পান, দেশের উন্নয়নের সুফল যাতে সকলে সমানভাবে ভোগ করতে পারেন, সেই উদ্দেশ্যে এবং ভারতের রাষ্ট্র পরিচালন ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই উদ্দেশ্যে এই সংবিধান পথনির্দেশ করে। এই মহান দেশ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যশালী মহকুমা।